দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে 5 দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক জানেন, বাজেট হচ্ছে সন্নিকটে, এই বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন হাইডেলবার্গ সিমেন্টের মার্কেটিং এবং সেলস ডিপার্টমেন্টের পরিচালক সৈয়দ আবু আবেদ সাহের। আমরা তার সাথে বেসরকারি উদ্যোগ এবং ভ্যাট বিষয়ে কথা বলবো। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। প্রথমে যে জিনিসটি জানতে যাবো সেটা হচ্ছে, বাজেট কাছে চলে আসলে কিন্তু দেখা যায় ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের উদ্যোগ মানে উদ্বেগ দেখা যায়, মাঝে মাঝে আবার দেখা যায় যে খুশির বারতাও তাদের মধ্যে বয়ে আনে।
ধন্যবাদ।
কিন্তু এবারে বাজেটকে নিয়ে কিন্তু বেশ বড় ধরনের আমরা দেখতে পাচ্ছি আলোচনা সমালোচনা সব জায়গায় হচ্ছে। আপনাদের সেক্টরের দিকে যদি নজর দেওয়া হয়, আপনাদের ক্ষেত্র বিশেষে আপনাদের অবস্থানটুকু আপনি জানাবেন।
ধন্যবাদ ইফতেখার সাহেব। আসলে বাজেট প্রতি বছরই আমাদের একটা বছরের একটা পরিকল্পনা, তো স্বাভাবিকভাবেই ব্যবসায়ী যারা আছেন, ক্ষুদ্র, মাঝারি এবং বৃহৎ ব্যবসায়ী যারা আছেন, প্রত্যেকেই এই ব্যাপারটায় নজর রাখেন। সিমেন্ট, যেহেতু আমি হাইডেলবার্গ সিমেন্টের ডাইরেক্টর মার্কেটিং অ্যান্ড সেলস, আমি সিমেন্ট সেক্টর নিয়ে একটু চিন্তা করি। এই বাজেটের সবচেয়ে বড় উল্লেখযোগ্য দিক হচ্ছে আমাদের নতুন যে ভ্যাট আইন, যেটা 2012 সালে ভ্যাট এবং আমাদের যে সাপ্লিমেন্টারি যে ট্যাক্স যে আইনটা, সেই আইনটার প্রয়োগটা হবে জুলাইয়ের 1 তারিখ থেকে। এবং এটার একটা বড় সিমেন্ট ইন্ডাস্ট্রিতে বড় একটা ভূমিকা আছে। কেন বলছি যে আমাদের দেশের যে ভ্যাট থেকে যে ধরনের আয় হবে সরকারের খাতে, সেটার একটা বড় অংশ সিমেন্ট সেক্টর বহন করে। এবং এখানে বেশ কিছু পজিটিভ দিক এই ভ্যাট আইনের মধ্যে আছে। যারা এটার সঙ্গে সংশ্লিষ্ট, আমাদের national revenue board of revenue যারা আছেন, যারা কর্মচারী এটার পিছনে কাজ করেছেন, আমি ধন্যবাদ জানাই। ওনারা অত্যন্ত দক্ষতার সহিত এই ভ্যাট আইনটি পর্যালোচনা করে সুবিধাগুলো রেখে এবং বিভিন্ন ভাবে দিক বিবেচনা করে সুন্দরভাবে এটা পরিকল্পনা করে এটা প্রকাশ করেছেন।
এই প্রকাশের ক্ষেত্রে দেখা যায় যে মাঝে মাঝে সমালোচনাগুলো চলে আসে, আপনাদের সেক্টরে এই ধরনের কোনো কিছু হচ্ছে কিনা?
সমালোচনা থাকবে, যেমন ভ্যাটের 15% রেট নিয়ে সমালোচনা আমরা কয়েক মাস যাবৎ টেলিভিশন এবং অন্যান্য প্রিন্ট মিডিয়াতে আমরা আলোচনা দেখেছি। আসলে 15% যে ভ্যাটের মূল্যটা নির্ধারণ করা হয়েছে সেটা আমি মনে করি যৌক্তিক। এই জন্য যৌক্তিক, দেখেন এত বড় একটা দেশ, এদেশের কতগুলো প্রতিষ্ঠান ভ্যাট দেয়। দেখেন নিবন্ধিত 7,40,000 নিবন্ধিত প্রতিষ্ঠান আছেন ভ্যাটের আওতায়, শুধু ভ্যাট দেন 32,000। তো আপনি দেখেন সেই তুলনায় গভর্নমেন্টের তো তার রেভিনিউতে তো আয়ের দরকার, সেই আয়টা কোত্থেকে আসবে? তো আমি মনে করি যে ভ্যাটের আওতায় যখন অনেক প্রতিষ্ঠান বা ব্যক্তি আসবেন, তখনই কিন্তু ভ্যাটের যে হারটা সেটা কমবে। এবং আমি নিশ্চিত যে ভবিষ্যতে যে সরকার যে নতুন উদ্যোগটা নিয়েছেন, যেটা 2012 সালের যে আইন, আমি মনে করি যে সেই আইনটা যদি যথাযথভাবে প্রয়োগ করা যায়, আমি মনে করি যে ভবিষ্যতে অবশ্যই আমাদের ভ্যাটের যে 15% রেটটা, এটা কমে আসতে পারে।
বাজেটের মধ্যে দেখা যাচ্ছে আবাসন খাত কিংবা সংশ্লিষ্ট যারা আছেন তারা বিভিন্ন ধরনের প্রণোদনা বা বিভিন্ন ধরনের কার্যক্রমের জন্য আবেদন করে থাকেন কিংবা এই নিয়ে আলোচনা হয়ে থাকে। আপনাদের সিমেন্ট শিল্পের মধ্যে এই ধরনের কোনো ধরনের আলোচনা হয়েছে কিনা?
সিমেন্ট শিল্পের অনেকগুলা দিক আমাদের এই বাজেটের সাথে সংশ্লিষ্ট এবং ভ্যাটের সাথে সংশ্লিষ্ট। আমরা অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানের মতোই আমরাও চেষ্টা করেছি যে আমাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো করতে। আমরা সবসময় একটা কথা বলে থাকি যে যে কোনো বৃহৎ শিল্প, সিমেন্ট শিল্প একটা বৃহৎ শিল্প, শিল্পকে টিকিয়ে রাখার জন্য আমাদের যে পণ্যের উৎপাদন খরচের একটা বড় ব্যাপার থাকে। তো উৎপাদন খরচের সাথে অনেকগুলা বিষয় জড়িত, এর মধ্যে হচ্ছে একটা জ্বালানির যে খরচ, এবং জ্বালানির খরচের চেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমি আরো অনেক টকশোতে বলেছি যে সরবরাহ। আপনি দেখেন বিদ্যুৎ এবং গ্যাস যে কোনো বৃহৎ, মাঝারি, ইভেন ক্ষুদ্র ব্যবসার ইন্ডাস্ট্রির জন্য জরুরি। মাঝখানে সরকার গ্যাসের মূল্য বাড়িয়েছেন, আমাদের দাবি ছিল যাতে গ্যাসের মূল্যটা না বাড়ানো হয়। তো আমি আশা করব সরকারের প্রতি আহ্বান থাকবে, যেহেতু সিমেন্ট সেক্টরটা, ওভারঅল কনস্ট্রাকশন সেক্টরটাই খুব বুমিং ইন্ডাস্ট্রি বাংলাদেশের জন্য। বাংলাদেশের উৎপাদন যদি বলেন, বাংলাদেশের উন্নয়ন যদি বলেন, এটার সাথে সিমেন্ট ইন্ডাস্ট্রি ওতপ্রোতভাবে জড়িত এবং এই ইন্ডাস্ট্রিটা কিন্তু খুব উজ্জ্বল সম্ভাবনাময় একটা ইন্ডাস্ট্রি। এই ইন্ডাস্ট্রির যদি আরো গঠনমূলকভাবে সামনে আগানো যায়, সেটার জন্য জ্বালানির সরবরাহ থাকতে হবে আনইন্টারাপ্টেড, সেখানে বিদ্যুৎ এবং গ্যাস, এবং মূল্যটাও একটা সহনশীল পর্যায়ে থাকতে হবে, যাতে করে উৎপাদন খরচ, আমরা যখন উৎপাদন খরচ কম হবে, দেখবেন যে বিক্রয় মূল্যটা আমরা কম দামে আমাদের যারা জনগণ আছেন, যারা ভোক্তা আছেন, যারা ব্যবহারকারী আছেন, এই সিমেন্টের ব্যবহারকারী আছেন, তাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো। আদারওয়াইজ যদি উৎপাদন খরচ বেড়ে যায়, আমাদের কি করতে হবে? দেখেন আমাদের এমপ্লয়ীদের নিয়োগ দেওয়া যাবে না, এমপ্লয়ীদের বেতন বাড়ানো যাবে না, প্লাস পণ্যের মূল্যের উপর আমাদেরকে এটার প্রভাব ফেলতে হবে। কারণ কি, আপনি যখন উৎপাদন খরচ বাড়বে, স্বাভাবিকভাবেই আমার বিক্রয় মূল্যের উপর এটা প্রভাব পড়বে, এবং বিক্রয় মূল্য প্রভাব পড়লে আলটিমেটলি কিন্তু আমাদের যারা সাধারণ জনগণ, যারা এই কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রির যারা ভোক্তা, ওনাদের উপর এটা পড়বে।
জ্বালানি ক্ষেত্রে আর কি কি করা যায় সে বিষয়ে কথা বলছি, ছোট্ট একটা বিরতি নিচ্ছে। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। জনাব সাহেব, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম, সবচেয়ে বেশি কিন্তু বারবার উঠে আসছে বাজেট এবং সামনে ভ্যাট সমূহ নিয়ে। ভ্যাটের বর্তমান যে অবস্থাটুকু দেখতে পাচ্ছেন, এক্ষেত্রে ব্যবসায়ী মহল কিংবা আপনারা যারা ব্যবসার সাথে জড়িত তারা এটা সুবিধা পাবেন কিনা, কিংবা যে সমালোচনার কথা উঠছে সেখান থেকে আসলে দূর হয়ে এই আইনটুকু আরো বাস্তবায়িত হওয়ার জন্য পথ সুগম হবে কিনা?
সুন্দর প্রশ্ন করেছেন ইফতেখার সাহেব। আসলে এই নতুন যে ভ্যাট আইনটা, যেটা 2012 সালে আমাদের মূল্য সংযোজন কর যে বাজেট, যে নতুন আইনটা এসেছে, এখানে পজিটিভ দিকটা অনেকটা বেশি। যেমন এখানে অনলাইন ভ্যাট সিস্টেমটা আছে, কেউ যদি ভ্যাট দিতে চায় তার অনলাইন ভ্যাট রিটার্ন সাবমিট করার একটা অপশন আছে, যেটা আগে আমাদের হয়তো ছিল না ওইভাবে। দেখেন, অনেককে ক্ষুদ্র ব্যবসায়ী অনেকদেরকে ভ্যাটের আওতা থেকে বের করে দেওয়া হয়েছে। যেমন যাদের বাৎসরিক এই মুহূর্তে আমাদের প্রাপ্ত তথ্য অনুযায়ী 30 লক্ষ টাকার পর্যন্ত বিক্রয় হয় বাৎসরিক, তাদেরকে কিন্তু ভ্যাট দিতে হবে না। দেখেন, এটা একটা সুন্দর সুযোগ। 30 লক্ষ টাকা পর্যন্ত, বা সরকার, আমি শুনেছি যে এটা হয়তো 40 লাখ টাকা পর্যন্ত যেতে পারে। আর দেখেন, আরেকটা আমরা টার্নওভার ট্যাক্স বলি। টার্নওভার ট্যাক্স হচ্ছে যারা 40 লক্ষ থেকে সে 80, 70 লক্ষ বা 1 কোটি টাকা পর্যন্ত, আমি শুনেছি 1 কোটি টাকা পর্যন্ত সরকার করতে পারে, তাদেরকে বছরে একটি মাত্র টার্নওভার ট্যাক্সের মাধ্যমে ভ্যাটের যে তার দায়ভার সেটা সে বহন করতে পারে। সে 3% ভ্যাট একবারে এককালীন বার্ষিক প্রয়োগ করলে, প্রদান করলে তার ভ্যাটের তার যে দায়টা চলে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা, যে আগে যারা 70 লক্ষ বা 1 কোটি টাকার উপরে যারা বিক্রয় করতেন তাদের একটা ভ্যাটের নিয়ম ছিল বছরে প্রত্যেক সময় প্রিপেড সিস্টেমে ভ্যাট দিতে হতো, কারণ আপনার একটা কারেন্ট অ্যাকাউন্ট মেনটেন করতে হতো, প্রত্যেক সময় একটা পজিটিভ ব্যালেন্স থাকতে হতো। এনি ট্রানজ্যাকশন করতে গেলে আপনাকে প্রিপেড ভ্যাট ওখান থেকে অটোমেটিক্যালি কাট করা হতো। কিন্তু এখনকার ভ্যাটের সিস্টেমটা হচ্ছে কি, দেখেন, আপনি ইচ্ছা করলে মান্থলি ভ্যাটের যে রিটার্ন সাবমিট করতে পারেন এবং it is mandatory, এবং এক মাস পরে কি পরবর্তী মাসের 15 তারিখ পর্যন্ত আপনি ভ্যাট রিটার্ন সাবমিট করতে পারেন মান্থলি। এখন দেখেন, এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে, আগে আমরা যারা ভ্যাট আমাদের সিমেন্ট ইন্ডাস্ট্রির কথা ধরি, আমরা কিন্তু একটা ঘোষণা মূল্যের উপর ভ্যাট দিতাম। এখন দেখেন বাস্তবতা হচ্ছে একটা ঘোষণা মূল্য, সে আমি 350 টাকা এক ব্যাগ সিমেন্টের মূল্য নির্ধারণ করলাম বা আমি ভ্যাট অথরিটিকে ঘোষণা করলাম, অনেক সময় আমি 300 টাকা বিক্রি করলাম, তখন আমি কম ভ্যাট দিচ্ছি। অনেক সময় আমি 450 টাকা ব্যাগ বিক্রি করছি, বেশি দিচ্ছি। তো এই পূর্ব ঘোষিত মূল্যের উপর ভ্যাট প্রদান করা হতো। এখন হবে রিয়েল প্রাইসের উপর, যে ফেয়ার প্রাইস মার্কেটে যেটা হবে, সে আমি 200 টাকা বিক্রি করতে পারি, কোনো কোনো ক্ষেত্রে 500 টাকা বিক্রি করতে পারি। যেই বিক্রয় মূল্যটা হবে প্রকৃত, সেই বিক্রিত মূল্যের উপরে একটা ট্যাক্স হবে এবং এই ট্যাক্স ভ্যাটটা হবে ইনক্লুসিভ ভ্যাট। আগে আমাদেরকে আমরা বহুলাংশে আমরা এক্সক্লুসিভ ভ্যাট সিস্টেমে গিয়েছিলাম, এবার হবে ইনক্লুসিভ ভ্যাট সিস্টেম এবং এটার অনেকগুলো সুবিধা আমাদের আছে। এবং দেখেন ভ্যাটের ক্ষেত্রে আপনি 45 দিনের একটা সুবিধা পাচ্ছেন। আগে কিন্তু আপনাকে আগে ভ্যাট কারেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে পে করতে হতো, এখন আপনি পরবর্তীতে পে করতে পারেন, এবং ঘোষণা মূল্যের উপর দিতে হতো, যেটা এখন আপনাকে দিতে হবে না। প্লাস আপনি দেখেন ভ্যাট অথরিটির ওখানে ফুল টাইম একটা হটলাইন থাকবে, ভ্যাট রিলেটেড যে কোনো ধরনের আপনাদের জানার আগ্রহের যে কোনো বিষয় ওনারা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনাদেরকে, হটলাইনের মাধ্যমে আপনাদেরকে উত্তর দেবে। সো আমি মনে করি যে এই ভ্যাট নতুন যে সিস্টেমটা আছে, অনেক গুলা সুবিধা আমি মনে করি ব্যবসায়ীদের জন্য, ক্ষুদ্র মাঝারি বৃহৎ ব্যবসার জন্য আছে। কিন্তু একটা জায়গায় আমার একটু উল্লেখ না করলেই নয় যে এত সুন্দর একটা নতুন ভ্যাট লয়ের একটা আয়োজন করেছেন আমাদের ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, কিন্তু এটার প্রচারণা খুব একটা নাই। মানুষ কিন্তু একটা ক্ষুদ্র মাঝারি অনেক বৃহৎ প্রতিষ্ঠানে আমি অনেকের সাথে কথা বলি, দেখি যে এই ভ্যাটটা নিয়ে অনেকে ভীত সন্ত্রস্ত, কিন্তু এটার যে সহজীকরণ, এত সুন্দরভাবে সহজীকরণ করা হয়েছে, অনেক ফ্লায়ার আমি দেখেছি, বই দেখেছি, কিন্তু এগুলো জনগণ বা ব্যবসায়ীদের মধ্যে খুব একটা নাই। এখন পর্যন্ত অনেকের সাথে কথা বলেছি, আমার যারা ডিস্ট্রিবিউটর আছেন ওনারা এই বিষয়টা বুঝেন না, জানেন না। তা আমার company Heidelberg cement Bangladesh limited, আমরা স্ক্যান সিমেন্ট এবং রুবি সিমেন্ট দুটি আপনারা জানেন বাজারে সেরা দুটি সিমেন্ট ব্র্যান্ড আমরা বাজারজাত করি। আমাদের এই ব্যবসার সঙ্গে যারা পরিবেশক আছেন, ডিস্ট্রিবিউটর আছেন, আমাদের স্টেক হোল্ডার যারা আছেন, এদেরকে কিন্তু এই সরকারের প্রদত্ত যে বইটি, এনবিআর প্রদত্ত বইটি আমরা দিয়েছি একটা চিঠির মাধ্যমে, এই নতুন ভ্যাট আইনটি যাতে আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি জুলাই মাসের 1 তারিখ থেকে 2017, সেটা কিন্তু আমরা অত্যন্ত সচেতনার সহিত অত্যন্ত সুচারুভাবে আমরা এই কাজটা করছি এবং ওনাদের থেকেও আমরা ইনফ্লুয়েন্স করছি, ওনাদেরকে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করব যে
কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরা বেসরকারি খাত থেকে দেখছি ট্রেনিং বা আয়োজনগুলো আপনারাই করছেন, সরকারি দিক থেকে যেহেতু আসছে না, সেক্ষেত্রে কি এক ধরনের বলা যায় কি যে সমস্যা তৈরি হতে পারে সামনের দিনে?
না, ইনফ্যাক্ট যেহেতু এটা আইন হয়ে গেছে এবং এটা প্রয়োগটা করতেই হয়,
কিন্তু এটা যথাযথ প্রয়োগের ক্ষেত্রে দেখা যাচ্ছে সমস্যা এখনই আছে, প্রশিক্ষণের বিষয়গুলো এমনকি প্রচারণার বিষয়টুকু।
এটার সবচেয়ে বড় প্রশিক্ষণের বিষয়টা না, সরকার যে করেননি তা না, আমাদের ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, জাতীয় রাজস্ব বোর্ড, ওনারা কিন্তু কতগুলো বই এবং ফ্লায়ার বের করেছেন এবং আমরা এটা বাজার থেকেও কিনেছি, আমরা ওনাদের কাছ থেকেও পেয়েছি। আমরা করছি কি, সেই আঙ্গিকে আমাদের যারা স্টেক হোল্ডার আছেন, আমাদের যারা ডিস্ট্রিবিউটর আছেন, আমরা নিজেরাই এটা উদ্যোগ নিচ্ছি। আর অ্যাকচুয়ালি সরকারের পক্ষে সম্ভব না এত ভেতরে গিয়ে সবাইকে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে গিয়ে এই ব্যাপারে প্রশিক্ষণ দেওয়া। তো আমি মনে করি যে আমাদের কোম্পানিগুলোর দায়িত্ব আছে, আমরা সেই দায়িত্ব হিসেবে আমরা এগিয়ে এসেছি এবং আমরা আশা করি যে এত সুন্দর একটা সিস্টেম, এখানে ব্যবসার কিছু সুবিধা এখানে আছে। হ্যাঁ, আমি মনে করি যে এই সুবিধাগুলো নেওয়ার জন্য এবং ব্যবসা পরিচালনা করার জন্য ম্যান্ডেটরি, শুধু সেটা না, এখন দেখেন একটা বিন নাম্বার করতে হয়, বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার, যারাই ভ্যাট দিবে প্রত্যেকের এটা দরকার। এখন এটা দেখেন এত সহজ, অনলাইন সিস্টেমের মাধ্যমে উইদিন আওয়ার্স আপনি এটা করে ফেলতে পারেন, বা ম্যানুয়ালি যে কেউ করে সর্বোচ্চ 3 দিনের ভিতরে তার বিআইএন নাম্বার ছাড়া। এখন বিআইএন নাম্বার ছাড়া করে কেউ ব্যবসায়ী করতে পারবে না জুলাই মাসের 1 তারিখ থেকে। দেখেন আমরা কিন্তু আমাদের স্বার্থেই আমাদের যারা পরিবেশক আছেন, ডিস্ট্রিবিউটর আছেন, ডিলার আছেন, ওনাদেরকে কিন্তু আমরা প্রশিক্ষণ দিয়েছি যাতে করে আমাদের ব্যবসার যে কন্টিনিউটি সেটা কখনো ব্যাঘাত না ঘটে।
ব্যবসার গতি কোন দিকে যাবে এবং যাতে ব্যাঘাত না ঘটে কি করা উচিত সে বিষয়ে কথা বলছি ছোট্ট একটা বিরতির পর। দর্শক, অ্যানোটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে আরও একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, আরেকবার স্বাগত জানাচ্ছি অ্যানোটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। জনাব সাহেব, ভ্যাট এবং আপনাদের সিমেন্ট শিল্প নিয়ে বেশ অনেকগুলো কথা হচ্ছিল। ভ্যাটের বিষয়ে আপনিও বলছেন যে আপনারা নিজেরাও প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন যাতে এই বিষয় নিয়ে আর কোনো ধরনের সমস্যা না হয়, পরিবেশকরাও যাতে সমস্যার মধ্যে না পড়ে থাকে। এখানের মধ্যে তাও যদি এর ব্যত্যয় ঘটে থাকে, আমরা কিন্তু জানি যে এর সমস্যা তৈরি হতে পারে, সেক্ষেত্রে সেই জিনিস মোকাবেলা আপনাদের প্রস্তুতি কিরকম?
ধন্যবাদ। আসলে দেখেন, 2012 সালের যেটা ভ্যাট এবং সম্পূরক শুল্ক আইন, খুব পরিষ্কারভাবে এই আইনে উল্লেখ করা আছে এবং আমাদের যে গাইডলাইন আছে যে এখানে কিছু প্রণোদনামূলক ব্যবস্থা আছে এবং শাস্তিমূলক ব্যবস্থা আছে। যারা জুলাই মাসের 1 তারিখ থেকে প্রতি মাসে, আমি বলেছি একটু আগে যে রিটার্ন জমা দিতে হবে প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানের মান্থলি রিটার্ন 45 দিন পরে যে মাস শেষ হলো তার পরবর্তী মাসের 15 তারিখের পর্যন্ত সময় আছে। এবং এটার এত সুবিধা যে আপনি ইচ্ছা করলে একদিন আগে চেকের মাধ্যমে বা ক্রেডিট কার্ডের মাধ্যমে পে করতে পারেন। তার মানে কি, আগে আপনাকে অ্যাডভান্স ভ্যাট পে করতে হতো বা প্রিপেইডের মাধ্যমে, এখন আপনি পোস্টপেড সিস্টেমে ভ্যাট দিচ্ছেন। এটা কিন্তু একটা সুবিধা, ব্যবসায়ীদের জন্য একটা বিরাট সুবিধা। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে আপনি অনলাইন আপনার রিটার্ন সাবমিট করতে পারছেন। আপনি যেহেতু আগের থেকে এটা একটু ভিন্ন ধরনের, এই নতুন আইন অনুযায়ী প্রত্যেক মাসে 12টা মাসে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে 12টা রিটার্ন সাবমিট করতে হবে, ঠিক আছে? তো আমি মনে করি যে এই সিস্টেমগুলোতে যদি একজন করে, প্রত্যেক মাসে যারা সঠিক সময়ে রিটার্ন সাবমিট করবে এদেরকে কিন্তু 12 মাস কমপ্লিট হওয়ার পরে একটা অনার কার্ড দিবে। আমাদের যে ভ্যাট অথরিটি ওনারা একটা অনার কার্ড দিবে। এখন আমি একটু আগে শুরুতে বলেছি যে প্রত্যেকটা ভ্যাট দেওয়া প্রতিষ্ঠানের এগেনস্টে একটি বিন নাম্বার থাকবে, বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার। এই আইডেন্টিফিকেশন নাম্বার ছাড়া ব্যবসা করা ডিফিকাল্ট। এবং যারা এই প্রতি মাসে না করবে, এসব প্রতিষ্ঠানকে সরকার থেকে বলবে বা আমাদের ভ্যাট অথরিটি বলবে যে এদের সাথে আপনারা ব্যবসা করবেন না। এবং যারা অনার কার্ড পাবে তাদের বিভিন্ন ধরনের বিদেশে যাওয়ার সুযোগ, এয়ারপোর্টে স্পেশাল লাউঞ্জের কিছু ফেসিলিটিস সেটা থাকবেই। কিন্তু অনার কার্ড ছাড়া হয়তো কিছু প্রতিষ্ঠানকে বলে দিব অনার কার্ড ছাড়া আপনাকে ব্যবসা করার সুযোগ দেওয়া হবে না। তো অনেকগুলো প্রণোদনা কিন্তু এর মধ্যে আছে এবং শাস্তিমূলক ব্যবস্থা হচ্ছে, আমার ধারণা যে প্রতি মাসে যারা ভ্যাট রিটার্ন সাবমিট না করবে, যারা অনার কার্ড পাবে না, এদের ব্যবসা চালিয়ে যাওয়াটাই ডিফিকাল্ট হবে। এখন আমি মনে করি নিজের স্বার্থেই, আমাদের শিল্পের স্বার্থেই প্রত্যেকের উচিত এই বিন নাম্বারটা, যেটা আমি বলেছি যে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার, সেই নাম্বারটা অতি সত্বর করে ফেলা উচিত এবং প্রতি মাসে তাদের প্রত্যেকে রিটার্ন দেওয়া উচিত। এবং আমরা যারা ব্যবসা করি, একটা বইতে বা খাতায়ও আমরা একটা হিসাব লিপিবদ্ধ করি। এই লিপিবদ্ধ করার থেকেই কিন্তু সে ট্যাক্স দিতে পারে, খুব ডিফিকাল্ট কিছু না। আমি টোটাল যে ভ্যাট রিটার্ন সাবমিট করার যে তাদের কাগজপত্র দেখেছি, সিস্টেম দেখেছি, খুবই ইজি। একজন প্রতিষ্ঠান যার প্রতিষ্ঠানে কোনো কম্পিউটারাইজড কোনো সিস্টেম নাই, তারা ম্যানুয়াল সিস্টেমেও কিন্তু খাতায় ব্যবসায়িক লেনদেনগুলো লিপিবদ্ধ করে ওনারা কিন্তু মাসের শেষে পরবর্তী মাসের 15 তারিখের ভিতরে ভ্যাট রিটার্নটা সাবমিট করতে পারে।
এই ভ্যাটটা কি আমাদের দেশের যে বর্তমান যে ব্যবসায়িক পরিস্থিতি আছে সেটিকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে কিনা?
আমি তাই বিশ্বাস করি, কারণ আপনি যেভাবেই, হ্যাঁ, আমাদের দেশ যে অবস্থায় আছে এই মুহূর্তে অনেকের পক্ষে ডিফিকাল্ট হবে, কিন্তু আপনারা যখন শুরু করে দিবেন, একটা জায়গায় তো আমাদের শুরু করতে হবে। একটা ভালো উদ্যোগ আমরা শুরু করি, আমি মনে করি শুরু করে দিলে এটা আমার মনে হয় সবার পক্ষে সম্ভব, এটাকে সামনে এগিয়ে নেওয়া যাবে।
জনাব স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আশাবাদটুকু আপনি ব্যক্ত করেছেন। আমরা আশা করছি সে সুদিন দেখতে পাবে বাংলাদেশ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথে থাকুন।